আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমরা এসেছি উত্তরবঙ্গের একটি ঐতিহাসিক স্থান দিনাজপুর বড় মাঠ। তো চলুন আমরা জেনে নেই এই বড় মাঠে বর্তমান অবস্থা এবং ইতিহাস। দিনাজপুর শহরের প্রাণকেন্দ্র অবস্থিত এই বড় মাঠ স্থানীয় মানুষদের কাছে শুধু খেলার মাঠ নয়, এটি এশিয়া মহাদেশের সবথেকে বড় ঈদগাহ ময়দান। এই ময়দানে রয়েছে বান্নটি গম্বুজ, দুটি মিনার, যাদের প্রতিটির উচ্চতা ষাট ফুট করে। এরই মাঝে সাতচল্লিশ ফুট চওড়া বিশিষ্ট দুটি গেট রয়েছে। এই মাঠে একসাথে পাঁচ থেকে ছয় লাখ মানুষ ঈদের নামাজ আদায় করে। সবুজে ঘেরা বিশাল এই মাঠের চারপাশ রয়েছে গাছপালা, খেলার সরঞ্জাম আর বসার জায়গা। শিশু থেকে বৃদ্ধ সবাই এখানে সময় কাটাতে আসে। এখানে জাতীয় দিবসের অনুষ্ঠানের পাশাপাশি প্রতি বছর বড় বড় বাণিজ্য মেলা অনুষ্ঠিত হয়। খেলাধুলা এবং সাংস্কৃতিক কার্যক্রম অনুষ্ঠিত হয়। ব্রিটিশ আমল থেকেই এই মাঠটি ব্যবহৃত হচ্ছে। অনেক রাজনৈতিক সভা ও আন্দোলনের সূচনা হয়েছে এখান থেকেই। বর্তমানে এটি দিনাজপুরের মানুষের অবসর সময় কাটানো এবং ছবি তোলা একটি প্রিয় জায়গা। আপনি যদি দিনাজপুর ভ্রমণে আসেন তাহলে বড় মাঠ একবার ঘুরে দেখা অবশ্যই উচিত। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট বক্সে আপনার মতামতটি জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।